আলাইকুম my dear all viewers, চলে আসলাম ব্লগ। সারাদিনই টুকিটাকি কি করেছি একটু ভিডিও শেয়ার করব। বাচ্চাদের টিফিন তৈরি করে বড় বাচ্চাকে বিদায় দিয়ে ছোট বাচ্চাকে নিয়ে গেলাম। ছোট বাচ্চা ক্লাস করছে, আজকে আর ক্লাসে উঠিনি, মিষ্টির দোকানে মিষ্টি খাচ্ছি, তারপর ঝালমুড়ি খাবো, তারপর সারাদিন কি করব দেখাবো।
কি ঝালমুড়ি দিলেন? ঝালমুড়ি একটু মজা না, ভালো করে ঝালমুড়ি বানান, কোনো ঘুমনি দিবেন না। কালকে আর আজকে এই দুই দিন আপনি আমার কি ঝালমুড়ি খাওয়াইছেন কোন? ঝালমুড়ির মধ্যে কোনো রকমের স্বাদ টাদ কিছুই পাইনি। পুরাটা বোম্বাই মরিচ দিয়ে দিবেন, পুরাটা বোম্বাই মরিচ দিয়া আর ঘুমনি টুমনি দিবেন না। এই ঘুমনি দিয়েই মনে মুখটা নষ্ট হয়েছে। পানির মতন ঝালমুড়ি একদম কেমন যেন, লবণ নাই কিছু না, আবার হাত কেটে ফেলায়েন না।
বিশেষ করে আমি প্রচুর ঝাল খাই, অনেক ঝাল খাই, ঝাল আমার খুব ফেভারেট। অনেকের অনেক নেশা থাকে, আমার ঝালটা খুব নেশা। তো যে ঝালমুড়ি হলো তার কোনো কথাই নাই, যে কোনো কিছুই আমি ঝাল পছন্দ করি। তো ঝালমুড়ি সকালে একবার খেয়েছি, ঝাল ছিল না। কালকেও খেয়েছি, ঝাল ছিল না, কেমন যেন ছিল। তো আজকে তারে বানানো শেখাচ্ছি। আর আমি বলেই নিয়েছি যে আমি ভিডিও করব তাদের সবাইকে। এই মামাগুলো খুব পরিচিত, তো আসলেই মানে তারা মামারা পিঠ বানিয়ে দেয়।
এবার টাকাটা পাইবেন পরে, খায়া মজা পাইলে তারপর।
যাচ্ছি মুড়িটা খাবো, তো খাচ্ছি, খুব টেস্ট ছিল মুড়িটা। আসলে সময় কাটতেছে না, বড় ছেলে আসবে কখন, তাকে আবার স্কুল থেকে বাসায় নিব, নিয়ে আবার ছোট ছেলেকে নিব, সময় যাচ্ছেই না, বুয়া খুঁজতে যাব আবার। তো দেখতে পাচ্ছেন পছন্দের জিনিস আসলে খুব মজা করে খাচ্ছি। আর যেটা খুব ভালো হয় সেটা কখনোই ভালো করে পাওয়া যায় না। তো মুড়িটা অবশেষে পড়েই যায় অর্ধেক, তাও অর্ধেকটা খাই আর কি। তারপরে সময় কাটে না, কিছুক্ষণ বসে ভিডিও মেক করি। যেহেতু আমি আগে গান শুনতে পছন্দ করতাম, আর এখন গানে ঠোঁট মিলাই, টিকটক ভিডিও বানাই, সবাই হয়তো বা দেখেছেন। এই দেখেন মুড়িগুলো সব পড়ে গিয়েছে, কি যে একটা অবস্থা।
মুড়িটা মজা ছিল, বুঝছেন, মজা ছিল। ওই এমনিই বানায় দিবেন প্রতিদিন আমি আসলে। মুড়ি খাবা? খাবা না? কি খাবা? ফুচকা? ওই যে ফুচকা, ফুচকা খাবা? কি খাবা? এই আমার একটা চা দিন, চিনি ছাড়া, চিনি ছাড়া চা, দুধ চা দেন। এটা কি
চা খাবো, চা খেয়ে বড় ছেলেকে দিয়ে আসবো, ছোট ছেলেকে নিয়ে যাব বুয়া খুঁজতে। চলে আসতেছে আমার সুগার ফ্রি চা। তো দেখতে পাচ্ছেন চলে আসছে, কোনো চিনি নাই চায়ে। এখন যাব খাওয়া শেষ করে বুয়া খুঁজতে। দেখবেন, সাথেই থাকুন, পাশে থাকুন।
কি অবস্থা বুয়া এখানে?
যারা কাজ করে হ্যাঁ করে ফেলে না খাওয়া যায়।
এ না আসেনি, কাজ টাজ করেনি, ভিতরের দিকে আছে।
সেটাই।
ওকে বুয়া বলাও ওকে।
কিনার দিয়ে যাও।
কি করে বলেন? আন্টি কারে খোঁজেন?
ওরা নাই, ওরা নাই যারা।
আলামিন, আলামিনদা
হ্যাঁ
নান্টি নাই আন্টি শুনেন।
কি
ওরা নাই।
বাসায় কাজ করে কেউ আছে? নাই? বাসায় কাজ করামু লোক আছে? এই যে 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 বাসায় এন্দা বাইরে আই মনোনার সাথে
হাসপাতালের লগে ও বড় সাদা একটা বেন্ডা দেয়।
লগে। হ্যাঁ সাদা বিল্ডিংটা।
হ্যাঁ হ্যাঁ, বাসা তো কাছে এটা।
হ্যাঁ লোক আসেনি
লোক তো এমনি নাই, কেউ কইলে কতালা থাকেনি।
ছয়তলার উপরে
কোনো মজাই।
লিফ আছে না সিঁড়িটা,
সিঁড়ি দিয়ে উঠা যাইবো, যাই কাজ করে আয় পড়বো। আমি তো সিঁড়ি দিয়ে উঠেই যাই।
দোতলা মানুষের কাজ করতেছে না। এই বিল্ডিং দুইটা বিল্ডিং, একটা বিল্ডিং এর মধ্যে লিফট নেই, এটা তো নাই, এটা তো নাই।
হ্যাঁ
এত বড় বিল্ডিং গুলা লিফট করার লাগে না।
না, আমারটা তো ছোট বিল্ডিং, এক ইউনিট করে।
না এই সামনেরটা তো নাই, বড়টা তো নাই। মানুষে উপরে কাজ করতেছে না, বানানো
বিড়াল আসছে।
থাকলে একটু কোয়েন তো,
বিড়াল গেছে।
এমনি তো কেউ করতে দেখি না।
যেটা মূল্য এটাই দিমু, কম দিমু কে? ন্যায্য মূল্য যেটা করে আর সবাই বাড়ায় করলে তার বাড়ায় দিমু না আমি। যেটা মূল্য সেটা, যেটা সব জায়গায় রেট চলতেছে বুয়া গো। এই যে মনোর হসপিটালের সামনে।
সাদা বিল্ডিং দেয়া,
হ্যাঁ হ্যাঁ, দুই কাজ করলে দুই কাজ করবো, এক কাজ করলে এক কাজ করবো।
সাদা বিল্ডিং দেয়া হাসপাতালের লগে।
আমার খুব দরকার, একটা লোক দরকার।
হ্যাঁ দরকার থেকে তো খুঁজতে এসে
নামো
না
খুঁজতে।
কয়টার সময়?
কটার সময়? সকালে কয়টায়? নয়টা। নয়টা হ্যাঁ,
কয়তলা?
পাঁচতলার উপরে।
না না, পাঁচতলা বাবু না, পাঁচতলা না, কয়তলা?
তাহলে যান গা।
না, ওতে উপরে কে যাইতো? উপরে গেলে উপরে যে কাজ করতেছে না,
আনিকের ঘরে বাড়ি।
এই মনোরা হসপিটালের সামনে।
আরে হয় যে আনিকেরা ইয়া করে থাকে যে আনিকে গোছেন না, আমরা থাকে তিনতলা।
এইটা সরকারের টাকা ই করবো। উপরে কাজ করতেছে না, বুঝছো না করতে। আবার যত লিফট আছে তত উপরে।
আনিকা মানিকা আমি চিনি না।
ও, তাহলে তুমি থাকেন হলো পাঁচতলা।
মনোরা হাসপাতালের সাথে সাদা বিল্ডিংটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আরে ওই যে দক্ষিণ পাশে।
এই জন কি লেগে আপনি জানেন না কয়বার আইলাম এই পর্যন্ত আমার বুয়া দরকার।
ও এক কাম না দুই কাম, ওই সেই গেছে গা বাইক গা ফেরালে।
ওই সেরি গেছে কই? হাই হাই, কয় কি কোন বেড়া লয়ে গেছে আবার?
ওই যে আপনার বাসের সামনে যে হোটেল চালাই যে বেটা।
হ্যাঁ, এই হোটেল বাড়া স্যার লয়ে গেছে গা,
কালকে এত পানি উঠছে তো।
হ্যাঁ হ্যাঁ,
কেমনে গেল?
প্রেম করে। আরে আপনার কাম জানি কয়টা বাজে?
জন দিতে পারেন।
এটা একটা হইলো, একটা টাইম আছে না,
আরে টাইম আছে না বোন।
এই সকাল সকাল 9টার থেকে দুপুর বিকাল সকাল 11টা পর্যন্ত আমি বাসায়, 8-7টার থেকে।
কামের একটা টাইম আছে।
আবার আমি এই যে 11টা থেকে 2টা পর্যন্ত, 2টার পরে বাইরে, 11টা থেকে 2টা পর্যন্ত বাইরে, এরপর আবার বাসায়।
আচ্ছা আমি মানুষ দিতেছি, আমি তো বাসাও চিনি।
হ্যাঁ, ওই হোটেল আলা বাসাটাই তো উপরে, এখন তো হোটেল উঠায় দিচ্ছে।
হ্যাঁ আমি চিনি।
তোর পোলা
হ্যাঁ,
হ্যাঁ না খোলাই দুইটা খোলাই।
তখন আপনি কি দিবেন না দিবেন না কোন?
হ্যাঁ বোন, হ্যাঁ দিমু দিমু। সকালে কয়টার সময় জানি বাসায় থাকেন?
11টা পর্যন্ত বাসায় আছে।
তা আমি কাল সকালে যাবো লইয়া।
কেমনে নিবেন চাবি?
আজ আপনার ডাক দিব ওই যে দোকানে।
ওই দোকানে ডাক দিল হইব না, আমি মোবাইল নাম্বার দিয়ে যাবো।
আপনার মোবাইল নাম্বার? আমার মোবাইলে তো টিয়া নেই লেগা।
মিস কল দিতে পারবেন না?
হ্যাঁ টিয়া ভরমু না রাইতে।
মিস কল দিতে পারবেন না? টাকা দিয়ে যাম 20 টাকা কোন না বইরা দিমু, নাম্বার দিয়ে দেন, নাম্বার দিয়ে দেন, আমি টাকা বইরা দিমু না।
নিউজ কল কে? কে? আরে না, আচ্ছা আমি ডাক দিব আপনার। কয়তলায় জানি থাকেন?
আমি ছয়তলায়,
কইলে তো মোবাইলে
মোবাইলটা তো ঘরে দাঁড়ান না।
ছয়তলায় আমি ডাক দিলে, আপনি ডাক দিলে আমি কানেই শুনুম না।
আপনি আমার নাম্বারটা নিয়ে গেলে ফোন দিতে পারবেন না?
হ্যাঁ হ্যাঁ, এটা পারুম, তাহলে নাম্বারটাই দিয়ে দেন,
আমার মোবাইল আবার টিয়া নাই তো।
আর নাহলে নাম্বার দিয়ে দেন, আমি টাকা 20 টাকা বাড়াই দিই, ওটাই ভালো হইব। আমি 20 টাকা বাড়াই দিই, আপনি আমার কল দিন, ঠিক আছে?
আমি এখন যে আমি মানুষ দিলে দেখেন হ্যাঁ করবো আপনার কাম।
আচ্ছা ঠিক আছে।
আপনি তো সতর বতর তারে নিছেন, এর লাগা সতর বতর তার।
আরে সদর বদর তো কি কমু, আপনি তো জোর করে দিলেন সদর বদর ধরে।
ছোট মানুষ।
ও এটা কি শাক?
মনে যে দেশের থেকে আনছি।
হ্যাঁ, ওটা কি শাক রান্না করেন? ও মিষ্টি কুমড়া,
না
সুন্দর তো। দেন দিয়ে একটু খাইয়া দিই মিষ্টি কুমড়ার শাক কেমন। আবার কইবেন সুসা ডাক্তার নিয়ে আপা কি সুসা সুসা আমার থেকে শাক লইয়া খায়, কি এ খামু।
হ্যাঁ হ্যাঁ, আমি কিছু
আচ্ছা হাতেই একটু লেখা খাই
দাঁড়ান, ঠান্ডা হোক।
হইল।
আমি এমন না, আপনি জানেন না আমারে।
টেস্ট করি শাক,
ডিম কি ঘুরে গেছে নাকি?
কিছুই হয় নাই, ডিম ভাজা হয়েছে বেশি।
হয়েছে না আমার শাক?
আরো দুটা দেয় শাকে।
আর একটু ভাজা দিতে হইব আপা, আর একটু ভাজা লাগবো শাক।
পানি পানি আছে।
ও আমার মোবাইলটা সুকেশের সামনে আছে, আইনা দেন তো আপারে।
ভালো করে পানি পানি
দাঁড়াও শাক খাওয়া দেখাই যাচ্ছি, তুমি একটু শাক খাবা?
ও বাবা দাঁড়া, তোর মা একটু শাক খা। আমি তো বোন রান্নার কাজ করি, বুঝলেন না?
গরম
গরম না বাবা, এটা বড়টা না?
কি মজার শাক।
হ্যাঁ
মজা লাগছে,
আমার
কিন্তু আর একটু ভাজা দিতে হইব শাকটা।
একটু না, এইটাতেই তো আমি আমার নাম্বার বের করে দিলে বাঙালি সিমের নাম্বার বের করতে পারি না।
আর আমার নাম্বার কি দিয়ে সেভ করুম কোন?
আপনার নাম দিয়ে দেন, আপনার নাম জানি কি?
ডাক্তার নিয়ে আপা দিয়া দিই নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ডাক্তার নিয়ে আপা দিয়া দিলে আপনি বুঝবেন, নাম দিলে আবার বুঝবেন না।
দেন। আমার আপনার ভাই ভাত খাইব তো।
আপনার নাম্বারটা থাকলে আমি টাকা পাঠাই দিতাম,
না থাক, আমি মোবাইল
আপনার নাম্বারটা পাইলে ভালো হইতো। ডাক্তার আপা, ডাক্তার নিয়ে আপা লিখতে হইব, পুরোটা আটে না, আমি ডাক্তার আপা লেখা রাখছি, ঠিক আছে?
ডাক্তার নিয়ে, হ্যাঁ ডাক্তার নিয়ে ফেলবেন। হ্যাঁ আচ্ছা।
না, সমস্যা নেই।
হ্যালো
কি খিদা লাগছে? ভাত খাও, ভাত খাও।
নেন নেন, এই যে অস্থির হয়ে গেছে জায়গা।
এখন তো মাল নাই, এখন আর কিছু উড়ে দেন বড় আছিল, বড় লাগলে বড় দিবেন,
50 রাখেন এটা,
একদম 100।
বুয়া খুঁজতে খুঁজতে আমি অস্থির হয়ে গেছি, বাচ্চা তো আরো বেশি।
এটাও দিয়ে দেন।
তো ছোটটা একদম ক্যামেরাই ভেঙে ফেলবে, কান্না করছে।
ভিডিও মানে।
এখন খাওয়া দাওয়া করিয়ে ঘুম থেকে উঠে আমি আবার বাইরে যাব। তো দেখতে পাচ্ছেন সন্ধ্যা মাগরিবের পর বাইরে বের হলাম, যাচ্ছি ইমেজ টেইলার্সে, বাচ্চাদের কিছু জামা বাকি ছিল, তো খেয়ে নিলাম, ক্ষুধা লেগেছে, নাস্তা খেয়ে চলে গেলাম আরএফএল শোরুমে। আমার টেবিলের জন্য গ্লাসদানি দরকার ছিল, তো একটু শপিং করে নিলাম। এই যে এই দুটো শপিং করলাম। আমার ঘরের জন্য ডিম দরকার, তো ডিম কিনে নিব, কিনলাম। বাসায় চলে যাব এখন। বাসায় যেয়ে আমি সাজিয়ে ফেললাম আমার গ্লাসগুলো নতুন গ্লাস পটে। তো দেখতে পাচ্ছেন পুরানোটা চেঞ্জ। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।